আয়মান, আমাকে ছেড়ে দাও প্লিজ, আমার খুব লাগছে, আমি আর সহ্য করতে পারছি না, আমার অনেক কষ্ট হচ্ছে, প্লিজ এবারের মতো ছেড়ে দাও, আর একটি বার আমাকে সুযোগ দাও, দেখবে আমার আর কোনো ভুল হবে না, আর কোনো ভুল আমি করব না, তোমার সব কথা মেনে চলবো, দেখো তোমার কাপড়ে আর কোনো ময়লা থাকবে না, রান্না বান্নাও ঠিক সময় মতো পাবে, তবু আর মেরো না, আমি আর সহ্য করতে পারছি না। এক নিঃশ্বাসে তুলি কথাগুলো বলে গেল, কিন্তু আয়মানের কানের ধারে কাছেও পৌঁছালো না কথাগুলো। নিজের বেল্ট খুলে অনবরত মেরেই চলেছে। তার ভুল ছিল টেবিলে খাবার দিতে 3 মিনিট দেরি হয়েছে। তুলি আয়মানের পা ধরে কাঁদছে আর বিলাপ করে বলেই চলেছে, কিন্তু তুলির চিৎকার চার দেয়ালের বাইরে বের হলো না, প্রতিধ্বনিত হয়ে তার কাছেই ফিরে আসলো। একটা সময় মার খেতে খেতে তুলির সতেজ দেহটা ক্লান্ত হয়ে ফ্লোরে লুটিয়ে পড়ল। তবুও মারতে মারতে আয়মান ক্লান্ত হলো না। যখন আর তুলির কোনো সাড়া শব্দ পেল না, তখন মায়ের থামিয়ে রুম থেকে বেরিয়ে চলে গেল আয়মান অফিসের উদ্দেশ্যে। যাওয়ার সময় বাইরে থেকে তালা লাগিয়ে দিয়ে গেল, যাতে তুলি বাইরে বেরিয়ে কাউকে কিছু বলতে না পারে। রাত 9টা বাজে। আয়মান বাসায় ফিরল। বাসায় ফিরে দেখে তুলি ওইখানেই পড়ে আছে। তখন আয়মান কিছুটা ভয় পেয়ে যায় যে মরে টরে গেল না তো। নাকে হাত দিয়ে দেখে সত্যি তুলির নিঃশ্বাস চলছে না। এখন কি করব? কাউকে তো বলা যাবে না, তাহলে পুলিশ আমাকে ধরে নিয়ে যাবে, জেল হবে, ফাঁসি হবে। কি করা যায় লাশটা? বসে বসে ভাবতে থাকলো আয়মান যে কি করা যায়, কিভাবে তার লাশটা সরানো যায়। অনেক ভেবে বের করলো, হাত পা বেঁধে পাশে একটা নদী আছে, সেখানে নিয়ে গিয়ে ব্রিজের উপর থেকে ফেলে দিবে। যেমন কথা তেমন কাজ। তুলির হাত পা বেঁধে একটা বড় ব্যাগে ভরে নিজের গাড়িতে করে নিয়ে যায় ব্রিজের উপর। সেখান থেকে ফেলে দিল তুলির নিথর দেহটা। কিছুদিন যেতে না যেতেই প্রতিনিয়ত আয়মানের মনে হতে লাগলো যে তার আশেপাশে সবসময় কেউ না কেউ থাকে। বাসার মধ্যে কারো উপস্থিতি টের পায়, রুমের ভিতর মানুষ চলাচলের শব্দ, আবার কখনো কখনো কারো ছায়া দেখতে পায় দেয়ালের গায়ে। হয়তো তার মনের ভুল ভেবে এড়িয়ে যায় সবসময়। হঠাৎ কারো চিৎকারে ঘুম ভাঙে আয়মানের। চিৎকারটা আসছে ডাইনিং থেকে। আয়মান, আমাকে ছেড়ে দাও প্লিজ, আমার খুব লাগছে। আয়মান, আমি সহ্য করতে পারছি না। আয়মান ডাইনিং এ গিয়ে দেখলো কেউ কোথাও নেই। এবারও তার মনের ভুল ভেবে এড়িয়ে গেল। বিছানায় গিয়ে শুতেই সে খেয়াল করলো তার পা দুটো আর নাড়াতে পারছে না। পায়ের দিকে তাকিয়ে দেখে তার পা দুটো রশি দিয়ে বাঁধা, সেই রশি দিয়ে বাঁধা যেটা দিয়ে তুলির পা বেঁধেছিল। এই রশি এখানেই এলো কি করে? এটা দিয়ে তো আমি তুলির পা বেঁধেছিলাম, এসব কি হচ্ছে আমার সাথে? কে আছো রুমের মধ্যে? সাহস থাকলে সামনে এসো। কেমন আছো আয়মান? আমি তুলি। চিনতে পারছো না আমায়? তুমি তুমি এখানে কি করে এলে? তুমি তো মারা গেছো, আর আমি নিজে তোমাকে মেরে হাত পা বেঁধে ব্রিজের উপর থেকে পানিতে ফেলে দিয়েছি। তাতে কি, আমি তো ফিরে এসেছি আমার মৃত্যুর প্রতিশোধ নিব বলে। না, এটা হতে পারে না, তুমি আসতে পারো না। মৃত মানুষ কখনো ফিরে আসতে পারে না। আমি নিজ হাতে তোমাকে মেরে ফেলেছি, তাহলে তুমি কিভাবে আসতে পারো? সব মিথ্যে। ইয়েস মিস্টার আয়মান, সত্যি বলেছেন, মৃত মানুষ কখনো ফিরতে পারে না। তবে কিছু কিছু রহস্য উদ্ঘাটন করতে মৃত মানুষ সেজে সামনে আসতে হয়। মানে কি বলতে চাইছো তুমি? তুমি মরনি? মিস সুমনা মুখ থেকে কাপড়টা সরিয়ে নিয়ে বলল, আমি মহিলা পুলিশ অফিসার সুমনা, আর এতক্ষণ যা যা বললেন সবটা এখানে রেকর্ড করা হলো আপনার মুখোশ খুলতে। মানে কি? কেন করলেন এসব? আর আপনারা এত খবর পেলেন কিভাবে? আর আমার বাসায় বা ঢুকলেন কি করে? তাহলে শুনুন, কিছুদিন যাবৎ তুলির কোনো খোঁজ খবর না পেয়ে তুলির মা এসেছিল আপনার বাসায় তার মেয়ের খোঁজ নিতে। আপনার বাসায় তালা ঝুলানো দেখে তুলির মা পাশের বাসায় খোঁজ নিতে গেলে তারা বলে যে কিছুদিন যাবৎ তুলির কোনো সাড়া শব্দ পায়নি, জানি না ভাবি কোথায় গেছে। তখন তিনি থানায় আসেন মেয়ের খোঁজ নিতে। তার 2 দিন আগে আমরা হাত পা বাঁধা অবস্থায় একটা লাশ পাই নদী থেকে। তুলির মা যখন মোবাইল থেকে ওনার মেয়ের ছবি দেখায় আমাদের, তখন দেখি যে লাশটা আমরা পেয়েছিলাম সেটাই ওনার মেয়ে। লাশ আমরা মর্গে রেখেছিলাম, পরে ওনাদের হাতে লাশটা দিয়ে দেই। তারপর আপনার বাসার ডুপ্লিকেট চাবি বানানো থেকে শুরু করে যা যা করা দরকার সবটা আমরা করি আপনার মুখোশ খুলতে। না, আমি মারিনি তুলিকে, আমি জানি না সে কোথায়। আপনাদের ভুল হচ্ছে কোথাও। চুপ, একদম চুপ, সব প্রমাণ এখন আমার হাতে। তোর আর কথা বলার মতো কোনো জায়গা নাই। চল এবার গিয়ে 14 শিকের ভাত খেতে কেমন খেয়ে দেখবি। তোর যেন ফাঁসি হয় সেই ব্যবস্থাই আমি করব। তাতে যা যা করা লাগে আমি সব করব। তোদের মতো কিছু অমানুষের জন্য অকালে ঝরে যাচ্ছে কত শত তুলির জীবন।